N.J.P FCI ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের আসন্ন নির্বাচন ঘিরে বিতর্কের ঝড় উঠেছে। সংগঠনের সদস্যদের একাংশের অভিযোগ, বর্তমান সভাপতি মনোজ পাল ওরফে বাপি পাল দীর্ঘদিন ধরে আর্থিক লেনদেনের স্বচ্ছতা বজায় রাখেননি এবং আয় ব্যয়ের কোনো হিসাব দিচ্ছেন না। এই অভিযোগের ভিত্তিতে শনিবার এনজেপি ট্রাক স্ট্যান্ড কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে সংগঠনের সদস্যরা ক্ষোভ প্রকাশ করেন। সদস্যদের দাবি, সভাপতি বারংবার অনুরোধ সত্ত্বেও অ্যাসোসিয়েশনের তহবিল ব্যবহারের বিষয়ে কোনো তথ্য দিচ্ছে না। তারা অভিযোগ করেন, সভাপতি তাদের সাথে কোনো আলোচনায় বসেননি এবং অ্যাসোসিয়েশনের নির্বাচন পরিচালনার ব্যাপারে স্বচ্ছ নীতি গ্রহণ করেননি। এই পরিস্থিতিতেই বৃহস্পতিবার সংগঠনের একাংশ নিউ জলপাইগুড়ি থানায় স্মারকলিপি জমা দেয়। তারা প্রশাসনের কাছে নির্বাচন সংক্রান্ত অনিয়মের বিষয়টি গুরুত্ব সহকারে দেখার অনুরোধ জানান। স্মারকলিপির মাধ্যমে তারা স্পষ্ট জানিয়ে দেন যে তারা 13 তারিখে নির্ধারিত নির্বাচন বয়কট করবেন এবং 12 তারিখে নিজেদের উদ্যোগে আলাদা নির্বাচন পরিচালনা করবে। সংগঠনের এক সদস্য জানান, আমরা দীর্ঘদিন ধরে বর্তমান সভাপতির কাছে হিসাব চাইছিলাম, কিন্তু তিনি সদুত্তর দেননি। তাই আমরা প্রশাসনের কাছে অভিযোগ জানাতে বাধ্য হয়েছি। অন্যদিকে সভাপতি বাপি পাল এই অভিযোগ অস্বীকার করছেন এবং বলছেন যে তিনি যথাযথভাবে সংগঠনের দায়িত্ব পালন করছেন এবং নির্বাচন পরিচালনা সংক্রান্ত সমস্ত কার্যক্রম নির্দিষ্ট নিয়ম মেনেই করা হচ্ছে। এই ঘটনা ঘিরে সংগঠনের অভ্যন্তরীণ বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে। এখন দেখার বিষয়, প্রশাসন কী পদক্ষেপ গ্রহণ করে এবং নির্বাচন ঘিরে বিতর্ক কিভাবে মীমাংসা হয়।